তারা চেষ্টা তদবির করে বাউন্ডারি করে দিছে এবং মাঝে মধ্যে মিটিংয়ে এসে ছাত্রদের খোঁজ খবরও নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজেও আজও এখানে আসি, আমার ছেলে মেয়ে বা ওই নাতি পুতি এখানে স্কুলে পড়াশোনা করে, আমি নিজেই মাঝে মাঝে খোঁজ খবর নেই। আর স্থানীয় মানুষ অনেকেই এর সাথে জড়িত। আর আমাদের ইউনিয়নে, আমাদের ধুনট থানার মধ্যে সবচেয়ে বেশি হাই স্কুল এলাকা হয়েছে। এলাকা একটু দূরত্বের কারণে ছয় সাতটা হাই স্কুল হয়েছে। এখানে প্রথমে পাঁচথুবি, তারপরে বিশ্বহরিগাছা, তারপরে পেশিবাড়ি, তারপরে চৌকিবাড়ি, তারপরে রুদ্রবাড়িয়া, তারপরে জালসুগা,
মানে প্রথমে পাঁচ থেকে বলতেছেন চৌকিবাড়ি ইউনিয়নে, না আমি বলতেছি চৌকিবাড়ি ইউনিয়নে প্রথম হাই স্কুল কোথায়, তারপরেরটা, তার মানে বলা যায় this is the second high school of the Chowkibari union.
পাঁচথুবি, এই বিশ্বহরিগাছা second position,
মানে চৌকিবাড়ি ইউনিয়নে কিন্তু দ্বিতীয় উচ্চ বিদ্যালয়
দ্বিতীয় নম্বরের হাই স্কুল এটা।
এটা।
মানে MPO তোমার
My dear friends, can you guess that this is the second second high school high school of the Chowkibari Union.
hmm,
This is the name বিশ্বহরিগাছা বহালগাছা উচ্চ বিদ্যালয়, and I am a student of the school. And thank you very much watching my another video. যা যে ব্যক্তি জমিটা দিয়েছেন তার জন্য আমরা দোয়া করব, অবশ্যই দোয়া করব যে যেহেতু পবিত্র মাহে রমজান শেষ, আজকেই শেষ, আগামীকাল আমরা সারা দেশেই ঈদ উদযাপন করবো, সেই উপলক্ষে তারা তো এখন কবরস্থ, সবাই তো মৃত,
অবশ্যই দোয়া করব। হুম, সেই দিন কবরস্থ, এবং সে লোক হাই স্কুলে এবং প্রাইমারিতে জমিদাতা, একই ব্যক্তি।
প্রাইমারিরও জমি। এটা কি বিশ্বাস করা যায় এখনকার সময়ে এত মানে তিন বিঘার উপরে জমি?
হুম, না, এখানে এখানে পাঁচ বিঘার মধ্যে তখন সাড়ে চার বিঘা লাগছে সেই আমলে, তো সাড়ে চার বিঘে দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দুই বিঘা লাগছে প্রাইমারিতে, সেখানে দেড় বিঘার উপরে ষাট ডিসমাল জমি তার ওখানে দেওয়া আছে বাউন্ডারি।
প্রাইমারি স্কুল, তার মানে পাঁচ
সেই স্কুল থেকে পাশ করেছে। এখানে শুধু তাই না, এই পর্যায়ে আমাদের এই বিশ্বহরিগাছা স্কুল হওয়াতে এখান থেকে এই স্কুল থেকে বহু মেধাবী ছাত্র তারা আজকে দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে দখল করে আছে। কেউ সচিব হচ্ছে, উপসচিব আছে, জজ আছে, আপনার আগামী দিনে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে,
ডাক্তার আছে,
তারা মাঝে মধ্যে আসে, সহযোগিতা করে,
তারপরে ব্যারিস্টার পথে আছে, লাইনে আছে বহুত আরও, তারা জজ ব্যারিস্টার আরও বাড়াবে এখান থেকে। এটা একটা আমাদের চৌকিবাড়ি ইউনিয়নের হট পয়েন্ট। এটা চৌকিবাড়ি ইউনিয়ন সংলগ্ন অফিসের ইউনিয়ন সংলগ্ন একেবারেই অ্যাটাচড ইউনিয়নের সাথে। তো আমাদের এই জায়গাটা থেকে আল্লাহর রহমতে আমরা আশাবাদী, আমরা খুশি। এবং এটা শুধু এখানে নয়, এটা বগুড়া জেলা বা কয়েকটা জেলার মধ্যে আমি মনে করি যে আমাদের এই গ্রাম, এই স্কুল থেকে পাশ করে এখানে যে সুনাম অর্জন করেছে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। এটা আমাদের কি বলবো, এটা আমাদের গর্ব, অহংকার।
গর্ব।
আমরা আগামী দিনে আশা করব আমাদের এই মেধাবী যারা স্টুডেন্ট ছিল তারা আজকে উচ্চ পর্যায়ে আছে, তাদের কাছে আবারও আবেদন, তারা এই স্কুলে আসবে, স্কুল দেখভালো করবে, স্কুলের প্রয়োজন বোধে তারা দু একটা ক্লাস নেবে, আর উন্নয়নের জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাবে, এ আশা আমি রাখি এবং তাদেরকে আমি।
না আসলে এর এরকম পড়ে থাকবে।
না, অবশ্যই এখানকার এটা আমাদের এই যে বিশ্বহরিগাছা, বহালগাছা, চান্দিয়ার সবারই প্রাণের প্রতিষ্ঠান এটা। যে যেখান থেকে তিন গ্রামের মানুষ সবসময়ই এই প্রতিষ্ঠানের প্রতি একটা আন্তরিক এবং প্রতিটা বিকালেই এই যেমন ঈদে আজ আজ সামনে কালকে ঈদ বা ঈদের ছুটির পর থেকে এই যে প্রতিদিন যারা যে কর্মকর্তাই আছে, যারা আছে বাইরে বিশ্ববিদ্যালয়ে পড়ে, সব কিন্তু এই স্কুল ফিল্ডেই বসে এবং তারা এখানে ধারা ধারাবাহিকভাবে চিন্তা করে যে এটা কীভাবে আরও উন্নত করা যায়, এইটুকু আশা আছে। আর এই প্রতিষ্ঠান থেকেই আমাদের উদ্যোগ হয়েছে, আমরা আর কলেজও সৃষ্টি করেছি একটা বিশ্বহরিগাছা।